ছোট ভাই,
যে না ভাই কোন।
তোমাগো বরিশালে এই যে সবজি, তোমার তরু তরকারি, এর নাম মানে কি কি নাম বলো তোমরা, বলো।
যে হয়। হয়, মোরা তো আঞ্চলিক ভাষায় এক একটা সবজির এক একটা নাম কই, একটা ফলের এক একটা নাম কই না।
আচ্ছা
আপনারা কি কন মুই তো জানি না, কারণ আপনি কোনটার নাম কি শুনতে চান।
রমজান ভাই একটু সামনে যাবেন,
আচ্ছা, ওই যে ধরো এই কলার থেকেই আমি তোমার যে গেলাম, আমরা তো এটা বলি কলা, তোমরা কি বলো?
মোরা কই কেলা।
কেলা।
যে
মানে এটা হলো তোমাদের বরিশালের আঞ্চলিক ভাষা।
বরিশালের আঞ্চলিক ভাষায়।
আচ্ছা, এই যে আমরা লাউ বলি, লাউ, তোমরা লাউরে কি বলো?
মোরা লাউরে কই কদু।
লাউরে কদু।
কদু কই, কদু। যে
আচ্ছা, তোমরা আমরা যে পেঁপে পেঁপে বলি, তোমরা পেঁপেরে কি বলো?
আপনি যা কইবেন না ভাই মুই বুঝতে পারছি, বুঝছেন? কারণ ওই পেঁপে আর কম ভাই কি কথা, মোরা কম ভাই কই।
কুম্বা কও।
যে
আচ্ছা, তো এই যে আমরা লুইবা বলি, লুইবাটারে কি বলো?
মোরা কই বরুডি।
হুম,
বরুডি।
চালায় যান।
আচ্ছা, আমরা যে স্যাম বলি, মানে সিম, যেটা আমরা সিম বলি, ওইটারে তোমরা কি কও?
হ্যাঁ যে বুঝছি কোন আপনি কইতেন মুই শুনতে মুই বাংলাদেশি তো মুই সবই বুঝি।
না, ওইটারে তোমরা কি বলো?
মোরা কই উসি, মগো বরিশালে ভাষা কই উসি, যেটা আমরা কোন ওই সিম। আপনি যেটা কই সেটা কইতে চান মুই বুঝছি, মোরে হালাইতে পারবো না কোন, কারণ মুই বরিশালে বলা তো, আর মোর বাড়ি বাংলাদেশে, মুই সবই পারি।
ওইটারে বলো। আচ্ছা,
আমার আর কিছু জিগাইবেন আর কিছু কইবেন?
এখন
মোর সময় শর্ত কইলে তাড়াতাড়ি কোন, বুঝছেন? মার কারণ মোর যাইতে একখানে।
কে আপনি কি বরিশালে গাড়ি ধরবেন?
হয় বরিশালের গাড়ি ছাড়বে তো, এর লিগে মুই টিকিট কাটছি তো দেশে যামু। মোর একটু এইবার ওই বোঝেন তো ওই আছে ইহাগুলো একটু কথা।
তোমাদের কয়টায় গাড়ি? গাড়ি কয়টায়? তোমাদের গাড়ি কয়টায়?
মোর গাড়ি 5টায় না ভাই,
কে তোমরা যে লঞ্চের হোগা ধরে গেছো, এখন যাও না?
মোরা আগে গেছি, মোর এখনো যাই, কিন্তু ওই যে মোগো বরিশালের যে লঞ্চগুলা দেখতে খানদানি, গেলে আপনার মন চাইবে খালি যাইতে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আর আইতে মন চাইবে না ঢাকা শহর।
তাই তোমরা হেইয়া থুইয়া তোমরা কি লেগে ইতে যাও, গাড়িতে যাও কে?
আমরা এখন মনে করেন সহজ তো, সহজ পথে লিগা যাইতেছি। এত টাকা দিয়ে ব্রিজ করছি মোরা, মগো টাকা দিয়ে করছে বাংলাদেশ সরকার, মোরা না যাইতে হলে কেমন হয়? মগো লিখি তো করছে
তোমার টাকা দিয়ে করছে, তুমি এটা জানো?
অবশ্যই। মোরা জনগণ না, বাংলাদেশের জনগণের টাকা দিত সেতু করছে, তাহলে মোর তো টাকার অংশ আছে এখানে।
তাহলে জনগণের টাইতে যদি তোমাকে সিতু কইরা থাকে, তাহলে ওই জায়গায় ট্যুর নাই কেন?
টোল নাই কিনলে গিয়ে মুই কম কেমন সরকার তার জবাব দিয়ে করতে, মোর দ্বার দিকে লাভ নাই, মোর দ্বার দিকে লাভ নাই না ভাই,
তাই তুমি কেন পারবা না সেটা বলো কেন? না না, তুমি যেটা পারবা না সেটা কেন বলো?
না কি লেগে পারবো না, মুই পারবো না কি লেগে মোর টাকা না না মুই তো কই নাই যে।
তুমি যদি বলো তোমার টাকা দিয়ে ব্রিজ করা হইছে, তাহলে তুমি ট্যুর।